আসসালামু আলাইকুম। নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব তিনি কি নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করছেন? ঢাকা ৮ আসন থেকে নির্বাচন করছেন নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব, ncpর নেতা, যিনি ১১ দলীয় জোটের জামায়াতের সাথে জোট করেছেন। সেখানে তার অনেক আচরণবিধি লঙ্ঘন হয়েছে, সেটা আমরা স্পষ্ট ভাষায় দেখতে পারছি। নির্বাচন কমিশন অনুযায়ী একজন প্রার্থীর যে নিয়ম নীতি, তিনি নির্বাচনের প্রচারণা চালাবেন, হয়তো তার যে আদর্শ এবং তার যে নীতি, তিনি ক্ষমতায় গেলে কি কি করবেন, তার যে কি কি প্রতিশ্রুতি, সে বিষয় নিয়ে তিনি মাঠে ঘাটে বক্তব্য দেবেন এবং মানুষের মাঝে সেগুলো তুলে ধরবেন এবং তাদের প্রতিপক্ষের সাথে দেখা হলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং ভালো একটা সম্পর্ক তারা কৌশল বিনিময় করবেন। আমরা দেখতে পাচ্ছি ঢাকা ১৮ আসনে, যেখানে ncp এবং অন্যান্য বিএনপির নেতার ভিতরে এবং বিভিন্ন জায়গায় প্রতিপক্ষের সাথে তারা ভালো একটা সম্পর্ক তৈরি করেছে, কিন্তু ঢাকা ৮ আসনে তারা এখনও দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে গেছে। যেখানে মির্জা আব্বাস তিনি বিএনপির একজন হেভিওয়েট নেতা এবং তিনি কয়েকবারের এমপি এবং সেখান থেকে মেয়র নির্বাচন করেছেন এবং তিনিও জনপ্রিয়তার শীর্ষে। এখন নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব ঢাকা ১৮ আসনে নির্বাচন করার কথা ছিল, কিন্তু সেখানে ১৮ থেকে তিনি ঢাকা ৮ আসনে নির্বাচন করছেন এবং তার জন্মস্থানও সেখানে না, তিনি এক কথায় বলা যায় যে উঠে এসে জুড়ে বসে তিনি সেখানে নির্বাচন করছেন। এবং তার যে মাধুর্য, কথাবার্তার ধরন, আসলেই মানুষ একটা কথাই তাকে বলে যে পাগলের মতো তিনি আচরণ করেন। এবং আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক ছিল ওবায়দুল কাদের, তার কপি হিসেবে নাসির উদ্দিন পাটোয়ারী সাহেবকে ধরা হয়। তিনি সকালবেলা ঘুম থেকে উঠেই যখন নির্বাচনের প্রচারণার মাঠে নামেন, তখন তাদের বিরোধী দলের সাথে কি আচরণ করার প্রয়োজন সেটা তিনি ভুলে যান। তিনি একটা কথাই মাঠে ঘাটে বলে বেড়ান যে মির্জা আব্বাস সাহেব চাঁদাবাজি, তিনি নিজেই চাঁদাবাজি করেন, দখলদারি করেন, বহুত কিছু বলে তিনি মাঠে ঘাটে মানুষের এটাই বক্তব্য দেন। তার সকালে ঘুম থেকে বক্তব্য এটা, কিন্তু তার মুখে একটা কথা শোনা যাচ্ছে না, তারা ক্ষমতায় গেলে কি করবে। তিনি খালি বলছেন আমি চাঁদাবাজি মুক্ত করব, আমরা ধান্দাবাজি মুক্ত করব। কিন্তু অনেক জায়গায় তিনি নিজেই যখন সেগুলো মানুষকে বলছেন যে আপনারা কি চাঁদা দেন কিনা, অনেক প্রমাণ আছে আমার কাছে যেগুলো তারাই না করছে যে তারা কোনো চাঁদাবাজি দেয় না বা চাঁদা দেয় না। কিন্তু তাহলে তার একটা বক্তব্যই তিনি সবসময় একজন মানুষকে নিয়ে যখন চাঁদাবাজি ধান্দাবাজি দোষারোপ করে বলে বলে বেড়াবেন। এখন মির্জা আব্বাস সাহেব ধৈর্য ধারণ করা এবং ধৈর্যের সাথে তিনি এখনও মাঠে আছেন এবং তার যে তিনি যে ধরনের বক্তব্য দিচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারী সাহেব, তার জন্য যেই জবাব দেওয়ার কথা, উচিত শিক্ষা দেওয়ার কথা, সেই শিক্ষা থেকে কিন্তু মির্জা আব্বাস সাহেব দূরে। মির্জা আব্বাস সাহেব একটা কথাই বলেছেন যে আমরা তো বয়সে মুরব্বী, এবং তিনি কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় না। কিন্তু দেখেন, তিনি যেই কথাগুলো বলছেন সেটা কিন্তু আমরা মনে করি যে আচরণবিধি লঙ্ঘন। অনেকে কমেন্ট করে উল্টোপাল্টা বক্তব্য আমার এখানে বলবেন, কিন্তু আমি মনে করি যে সারা বাংলাদেশে যে জায়গায় যে জায়গায় ncpরা নির্বাচন করছে, বিশেষ করে হাসানাত, তার কথাগুলো আমার অনেক ভালো লাগে। হাসানাতের যে বক্তব্য কথাবার্তা, নাহিদ ইসলামের যে বক্তব্য কথাবার্তা, অনেকে আবার বলেন তিনিও তো তারেক রহমান নিয়ে বলেন বা বিএনপিকে নিয়ে বলেন। হ্যাঁ, এটি তো গণতন্ত্রের সৌন্দর্য, কিন্তু তারা যেটা বলবে সেটা হচ্ছে একটা ভালো ভাষার মধ্যে বলবে। একজন যে নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেবের মতো একদম নাম ধরে ধরে যে তিনি যেই ধরনের ভাষা প্রয়োগ করেন সেটা আসলে গণতন্ত্রের জন্য মানায় না, এবং তার জন্য এটা আমি মনে করি বাংলাদেশে যে গণতন্ত্রের প্রতিষ্ঠা হওয়ার কথা এবং গণতন্ত্রের যেই নিয়ম নীতি, আমরা শুধু গণতন্ত্রে ভোট পেয়ে সরকার নির্বাচিত করলে হবে না, আমাদের আরও এর সাথে অনেক নিয়ম নীতি আছে যেগুলো আমরা যদি এই 24শে গণঅভ্যুত্থানের পরে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরই ভাষা যদি এমন হয়, তারাই যদি সেই ভাষা ব্যবহার যদি ভালো না হয়, তাহলে মানুষ কি বলবে? নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেব যখন ঘুম থেকে উঠে বিভিন্ন জায়গায় প্রচারণা চালায়, তার একটা কথাই, আপনার এখানে কত চাঁদাবাজি নিছে, আজকে কত চাঁদার টাকা নিয়েছে, বা আপনি কত মাসে চাঁদা দেন, কে নিয়ে যায়, মির্জা আব্বাস সাহেব নিয়ে যায়। আর মির্জা আব্বাস সাহেব তো অনেক টাকাওয়ালা, কোটিপতি, সে তো আগে থেকেই বড় লোকের ছেলে। কিন্তু তারা যে ধরনের মির্জা আব্বাস সাহেব নিয়ে বলছে নাসিরুদ্দিন পাটোয়ারী, এখন যদি মির্জা আব্বাস সাহেব তার বক্তব্য অনুযায়ী তিনি যদি বক্তব্য দিয়ে যান বা তিনি যদি তার প্রতিপক্ষ হিসেবে সেখানে তাদের ভিত্তিতে কিন্তু একটা ধাওয়া পাল্টা সৃষ্টি হয়ে যাবে। আপনি দেখেন, যার ভোট নাই, কয় না খালি কলসি বাজে বেশি, যাকে মানুষ পছন্দ করে না, ভোট দেয় না, তিনি উল্টোপাল্টা বক্তব্য দিয়ে মানুষের নামে বিভিন্ন ধরনের কথা বলে সেখানে কিভাবে ভাইরাল হওয়া যায়, কিভাবে একজন বড় সেলিব্রিটির মতো হওয়া যায়, তিনি এই চিন্তাই করেছেন। তিনি মানুষের কাছে বলে বলে বেড়ান যে হাদি ভাইয়ের বিচার করবে এবং হাদি ভাইয়ের যারা হত্যাকারী বা হাদি ভাইকে যদি আপনারা পছন্দ করেন আমাকে ভোট দিবেন। হাদি তো এমন জনপ্রিয়তা হয়ে গেছিল, সমগ্র মানুষের জনপ্রিয়তা। হাদি কেন ইনকিলাব মঞ্চ করলো? হাদি যখন দেখলো এই ছাত্র জনতা গণঅভ্যুত্থানের পর তারা এককভাবে একটা নিজের ইচ্ছা অনুযায়ী একটা ncp দল গঠন করেছে, সে ncp দল গঠন করার পরে সেখানে হাদিকে যখন ওইভাবে পদ দেওয়া হয় নাই বা নিয়ে যাওয়া হয় নাই, তখন কিন্তু হাদি নিজেই একটা ইনকিলাব মঞ্চ গঠন করেছে। তাহলে হাদি তো তাদের সাথে একটা সম্পর্ক নেই, কিন্তু এখন হাদিকে ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় ভোট চাচ্ছে, প্রচারণা চালাচ্ছে। কিন্তু দেখেন, আমরা মনে করি নাসিরুদ্দিন পাটোয়ারী সাহেবের কথাবার্তা আরও আচরণ আরও ভালো করার দরকার। এখন তিনি বলছেন জনগণ 12 ফেব্রুয়ারির মাধ্যমে জানিয়ে দিবে যে আসলে চাঁদাবাজিকে মানুষ পছন্দ করে না। এখন মির্জা আব্বাস সাহেবের বিরুদ্ধে যদি আপনার চাঁদাবাজি ধান্দাবাজি বহুত কিছু বলছেন, এখন যদি 12ই ফেব্রুয়ারি মির্জা আব্বাস সাহেব সেখানে বিপুল ভোটে বিজয় হয়, তখন আপনার জবাব কি থাকবে? তখন আপনি কি বলবেন যে চাঁদাবাজি আপনি বলছেন, তাকেই যদি মানুষ ভোট দিয়ে বিজয়ী করে, তাহলে মানে বোঝা যাবে যে চাঁদাবাজ আপনি করেন। এখানে কিন্তু প্রমাণ প্রতিপক্ষ হিসেবে তাই আসে। এর জন্য বলি যে হয়তো এবার প্রথম নির্বাচন করতে আসছেন, আপনারা জুলাই যোদ্ধা, আপনাদেরকে সম্মান করে সারা বাংলাদেশের মানুষ, কিন্তু আচরণ ভালো করতে হবে। তিনি যখন প্রতিটা জায়গায় নির্বাচনের মাঠে মানুষের কাছে ভোট চাচ্ছে, যাচ্ছেন, প্রচারণা চালাচ্ছেন, প্রতিটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বাধাগ্রস্ত হচ্ছে। বিএনপি বা অন্য অন্য দলের লোক তাকে অনেক জিজ্ঞাসাবাদ করছে, অনেক জুলাই যোদ্ধা যারা ছিল, ঠ্যাং নাই পা নাই, তাদের কোনোদিন খোঁজখবর নেয় নাই, এখন তারা বহুত কিছু করবে। তিনি মাথায় একদিন টুপি দিয়ে যখন ঘোরাফেরা করলেন, তো অনেকেই বলে যে ভাই এই জায়গায় ভালো কারে ভাববো, যে আপনিও তো এখন মাথায় টুপি দিয়ে ঘুরতেছেন। তো এই যে হচ্ছে বাংলাদেশের অবস্থা, আমরা মনে করি এই নাসির উদ্দিন পাটোয়ারী সাহেবের আচরণবিধি অবশ্যই তিনি লঙ্ঘন করেছেন। যে কথাবার্তা থাকার দরকার সেটা কিন্তু তিনি বলছেন না। তাদের ncp নেতা আরও অনেক নেতা আছে, তারা যারা নির্বাচন করছে তারা কিন্তু এ ধরনের কথাবার্তা বলছে না। তারা একদম স্পষ্ট ভাষায় যেটা মানুষের জন্য ভালো এবং যেটা ব্যবহার মানুষের মধ্যে পড়ে এবং মানুষের কাছে ভোট চাইতে গেলে কিভাবে ভোট চাইতে হবে, কিভাবে প্রতিপক্ষের সাথে কৌশল বিনিময় করতে হবে এবং প্রতিপক্ষকে কি বলতে হবে সে বিষয়ে তার এখনো ধারণা নেই। তিনি তো নিজেই চিন্তা করেছিলেন যে ঢাকা 18 আসনে নির্বাচন করবো, এখানে দেখেন তার ভোট নেই। এখন 18 আসনে গিয়ে মির্জা আব্বাস সাহেবের নামে উল্টাপাল্টা বক্তব্য দিয়ে এবং হাদি যেহেতু ওইখানে নির্বাচন করতো এবং হাদিকে কেন্দ্র করে বা হাদির যে সুনাম বা হাদির যে আপনার সুনাম, হাদির যে অবদান, সে অবদানকে নিয়ে তিনি একটা মানুষের সামনে রুখে দিচ্ছেন এবং মানুষের সামনে দেখাচ্ছেন যে হাদির ভক্ত আমরা, বা হাদিকে আপনারা যদি পছন্দ করেন আমাকে ভোট দেন, মানে হাদিকে কেন্দ্র করে একটা ভোট চাওয়ার একটা পায়তারা সৃষ্টি করেছে। তিনি সেখান থেকে যে একটা বিজয়ী হওয়ার চিন্তা ভাবনা করেছে, কিন্তু এখন মানুষ বোঝে। আমরা মনে করি নির্বাচন কমিশনার এ ধরনের যারা বক্তব্য দেয় তাদেরকে নির্বাচন কমিশনার থেকে চিঠি দেওয়া দরকার, কারণ প্রতিপক্ষের সাথে কিভাবে আচরণ করতে হবে সেটা যদি না জানে, তাহলে এ ধরনের উস্কানিমূলক যদি বক্তব্য দেয়, তাহলে তিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন এমনভাবে যদি মির্জা আব্বাস সাহেব বক্তব্য দেয় তাহলে সেখানে কি হবে? আর কোনো কিছু হলে সেটা কিন্তু দূর চাপাবে মির্জা আব্বাস সাহেব। এর জন্য আমরা নাসির উদ্দিন পাটোয়ারী সাহেবকে বলি যে আপনারাও আমাদের ভাই, বা আমরা যে জুলাই যোদ্ধার আমরা দেখেছি সবাইকে তাদের ব্যবহার এবং মাধুর্যতা থাকার দরকার।